ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি তার সমস্ত ক্ষমতা বিপ্লবী গার্ডের সুপ্রিম হাউজের কাছে হস্তান্তর করেছেন যারা বুঝতে পারছেন না এর মানে কি সেটা বিস্তারিতভাবে বলা হল প্রথমত এটি কোনো প্রশাসনিক দায়িত্ব হস্তান্তর নয় এটি পূর্ণ ক্ষমতার হস্তান্তর যার অর্থ হল এখন বিপ্লবী গার্ড চাইলে পারমাণবিক সিদ্ধান্ত নিতে বা বড় ধরনের সামরিক হামলা চালাতে পারবে সর্বোচ্চ নেতার অনুমতি বা ধর্মীয় ফতুয়া ছাড়াই এটি ইরানি শাসন ব্যবস্থায় একটি বড় কৌশলগত পরিবর্তন দ্বিতীয়ত এই সিদ্ধান্ত ভবিষ্যতের খামিনি পরবর্তী সময়ের জন্য প্রস্তুতির দিকে আলোকপাত করে অর্থাৎ যদি হঠাৎ করে খামিনীর মৃত্যু বা হত্যা ঘটে তাহলে দেশ অচল হবে না বিপ্লবী গার্ড নতুন নেতা নির্বাচিত না হওয়া পর্যন্ত সাময়িকভাবে দেশের নিয়ন্ত্রণ নেবে ফলে কোনো ক্ষমতার শূন্যতা বা বিশৃঙ্খলা তৈরি হবে না তৃতীয়ত এর মানে হল ইরান বর্তমানে আধ্যাত্মিক সমর্থিত সামরিক শাসনের মধ্যে প্রবেশ করছে মানে অন্তত ইসরায়েলের সঙ্গে চলমান এই যুদ্ধে বিপ্লবী গার্ড এখন শুধু নিরাপত্তা ও সেনাবাহিনী নয় তার আপাতত শাসন ক্ষমতার ভারও গ্রহণ করছে এর ফলে ইসরায়েল পারস্য উপসাগরীয় দেশসমূহ বা পারমাণবিক কর্মসূচি ইত্যাদি বিষয়ে সিদ্ধান্ত হবে আরও কঠোর এবং আপোষ বিমুখ চতুর্থত এই পদক্ষেপটি আপদকালীন সময়ের চাপের মধ্যে নেওয়া হয়েছে মানে এটি স্পষ্ট যে সর্বোচ্চ নেতার জীবনের প্রতি সত্যিকারের হুমকি রয়েছে তিনি এখন অতি সতর্ক এটা সম্ভাব্য সংস্কারপন্থীদের ক্ষমতা দখলের সুযোগ বন্ধ করতেও হতে পারে যারা মূলত পশ্চিমা ব্যাক্ট পঞ্চমত বহির্বিশ্ব বা বিশেষত ইসরায়েল এবং আমেরিকার প্রতি স্পষ্ট বার্তা যে গাইড বা সর্বোচ্চ নেতাকে হত্যা করলেও ইরানের গতি থেমে থাকবে না বরং সবচেয়ে কঠোর পন্থী শক্তির হাতে ক্ষমতা চলে যাবে ষষ্ঠত এই সিদ্ধান্তের মাধ্যমে ভবিষ্যতে ইরানের যে কোনো সামরিক অভিযানের তাৎক্ষণিকতা তৎপরতা আর শুধু প্রতিক্রিয়া হবে না বরং এটি একটি পূর্ব পরিকল্পিত নীতির অংশ হয়ে উঠবে সপ্তমত এখন ইরান একেবারে একটা আধ্যাত্মিক মাধ্যমে পরিচালিত সামরিক রাষ্ট্র যেখানে শাসকদের পোশাক খাকি আবায়া নয় অন্তত যুদ্ধ শেষ না হওয়া পর্যন্ত মূল বিষয় হল ইরান ঝড়ের আগে নিজের কার্ডগুলো নতুনভাবে সাজাচ্ছে গোটা অঞ্চলকে এই ঘটনার তাৎপর্য গভীরভাবে অনুধাবন করতে হবে কারণ এর মাধ্যমে পশ্চিম এশিয়ার দাবার বোর্ডে এক নতুন অধ্যায়ের সূচনা হল